আরে ডাল রে, এই ডালের রেসিপির জন্য মানুষ আমারে খাইয়া ফেলতাছে। আজকে আমি এই ডালটা রান্না করে দেখাবো, সিম্পল রান্না। আবার অনেকে আছে আইসা হাসবো, কিন্তু কি পরিমাণ কমেন্ট যে মানুষ আমারে করতেছে এই ডালের জন্য। তো আজকে তোমাদেরকে দেখাই দিচ্ছি মসুরের ডালের রেসিপি, করলা ভাজি দিয়ে ডাল, সেই স্বাদ। চলো রান্না করি। এখানে ডালটা সিদ্ধর জন্য বসাই দিচ্ছি, শুধু পানি দিয়ে দিলাম পেঁয়াজ, লবণ, হলুদ, সিদ্ধ হোক। লাস্টে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর কিছু না, শুধু এখন ডালটা সিদ্ধ হবে, পরে আসছি। ডাল কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুটনি দিয়ে একটু ঘুটে নিব। ঘুটাঘুটি শেষ, দিলাম টমেটো। টমেটোটা এখন ভালো করে সিদ্ধ হোক। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন বাগারের ব্যবস্থা করতেছি। তবে ধনিয়া পাতা, কাঁচামরিচ নাই বাসায়, অবশ্যই দিতে হবে কিন্তু। দিচ্ছি মেথি, জিরা, শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন। এই যে আমার বাগার রেডি, ডাল একদম রেডি। এভাবে ডাল রান্না করবো, আর অবশ্যই ধনিয়া পাতা কাঁচামরিচ দিতে হবে। আজকে আমার নাই দেখে দিতে পারলাম না। এই যে দেখো ডালের ফাইনাল লুকটা, খাইতেও হবে সেই মজা।